আজকে আমরা দেখাবো কিভাবে নদীতে জাল পালায়, কিভাবেই বা জাল উঠায় আর কিভাবেই বা মাছ আসে তা দেখাবো এই ভিডিওতে। সো দেখতে সাথেই থাকবো। Hello guys, welcome back to my another videos. আজকে আমরা যাব চাঁদপুর তিন নদীর মোহনার তীরে, যা পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত চাঁদপুর বড় স্টেশন। চাঁদপুর তিন নদীর মোহনায় যেতে আপনাদের কত টাকা লাগবে, কি কি খরচ হবে, কি কি ঝামেলায় পড়তে হবে তা এই ভিডিওতে বুঝিয়ে দেওয়া হবে। সো আর দেরি না করে শুরু করা যাক ব্লগটি। সায়দাবাদ বা গুলিস্তান থেকে আপনারা সোজা চলে আসবেন চাঁদপুর বাস স্টেশন। বাস স্টেশনে আসতে আপনাদের খরচ পড়বে প্রায় দুইশো থেকে আড়াইশো টাকা। বাস স্টেশন থেকে সিএনজি বা অটোতে করে আপনারা চলে যাবেন সোজা চাঁদপুর বড় স্টেশনে। চাঁদপুর বড় স্টেশনে যেতে প্রায় বিশ টাকার মতো লাগবে। অটো থেকে নেমেই আমরা দেখতে পেলাম একটি ইলিশ, যা আমাদের মন জড়িয়ে দিল। দেখলাম জেলেরা এখানে নাও বাইতেছে। পুরো পাড়টা আমরা একবার চক্কর দিয়ে দেখলাম। আমরা আস্তে আস্তে হাঁটতে থাকলাম। পুরো বড় স্টেশন দেখার পরে আমরা মিনি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে ফাইনালি আমরা চলে আসলাম মিনি কক্সবাজার। এখানে এসে আমরা দেখতে পেলাম অনেক সুন্দর মরুভূমির মতো জায়গা। অবশেষে আমাদের টাইম শেষ হয়ে গেছে, তাই আমরা চলে আসলাম বড় স্টেশনের দিকে। আস্তে আস্তে আমাদের বিকাল হয়ে গেল। আজকে আমরা বিকালে আসার কারণে আমরা মাছ ধরা দেখতে পারলাম না, তাই আজকে রাতরা থাকতে হবে চাঁদপুর।
পরের দিন ভোরেই আমরা চলে আসলাম মাছ ধরার জন্য।
দেখানোর চেষ্টা করব কি কি ইলিশ বর্তমানে কেমন সাইজের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন বিশাল কোনাবের। এই কোনাবের ফেলতে যেমন কষ্ট, তুলতেও কিন্তু অনেকটাই কষ্ট। আর পদ্মায় মাছ ধরাটা অনেকটাই ভাগ্যের উপর ভিত্তি করে প্রতিদিন জেলেরা মাছ ধরে। জেলেরা নিজেরাও জানে না কখন বেশি মাছ পাওয়া যাবে, কখন কম মাছ পাওয়া যাবে। আস্তে আস্তে জালগুলো ফেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই সব জাল যখন ফেলা শেষ হয়ে যাবে, দীর্ঘ দুই ঘন্টার অধিক সময় এই জালটা রাখা হবে। তারপরে ভিতরে যেই মাছগুলো যাবে, ইলিশ মাছ, এছাড়াও বিভিন্ন রকম বড় মাছ, সেই মাছগুলো এই কোনা বেড়ের ভিতরে একটা খাঁচার মতো আছে, মানে এই জাল দুই দুইটা পার্ট, তো ওই মাঝখানের যে পার্ট ওই মাঠে এই মাছগুলো সেখানে গিয়ে আটকে যায়। তারপরে এই মাছগুলো ওইখানেই থাকে, যখন তোলা হয় সেই মাছগুলো তখন পাওয়া যায়। তো জাল উঠানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কোনাবের। আর আপনাদের তো হয়তো বা ধারণাই নাই এই কোনাবের, বিশাল কোনাবের কত টাকা হতে পারে এই জালটা। এই জালটা আনুমানিক এই জালটা চার থেকে পাঁচ লক্ষ টাকা। তাহলে বুঝতেই পারতেছেন যে এই জালটা কত বিশাল বড় হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছ ঝাঁকে ঝাঁকে ইতিমধ্যে কিন্তু উঠানো হচ্ছে আস্তে আস্তে। অনেকটা জাল তোলা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল জাল কিন্তু উঠানো হয়েছে নৌকায়, আর একটু বাকি আছে। তো যেখানে মাছগুলো থাকে সেই মাছগুলো এখনই তোলা হবে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি পদ্মায়, বিশাল পদ্মায় ইলিশ মাছ কিভাবে ধরে। সেই মাছগুলো জ্যান্ত ইলিশ। আমরা অনেক সময় আসলে বাজারে গিয়ে জ্যান্ত ইলিশ দেখতে পাই না। পদ্মার মাছ, ইলিশ মাছ বিশেষ করে ধরার কয়েক সেকেন্ডের মধ্যেই প্রাণ চলে যায়। সেক্ষেত্রে আমরা আসলে তরতাজা মাছগুলো, লাফানো মাছগুলো দেখতে পাই না। তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাবো এই ইলিশ মাছগুলো, জ্যান্ত ইলিশ মাছ। দেখা যাক শেষ পর্যন্ত কতগুলো মাছ আজকে যে জাল ফেলা হয়েছে, তো কতগুলো মাছ পাওয়া যাচ্ছে। একটা দুইটা করে মাছ উঠতেছে, দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে মাছ উঠতেছে। এই জাল বিশাল জাল, এগুলো অনেক কষ্টকর। আসলে দেখলে মনে হয় যে এই জালটা ফেলা বা তোলা অনেক সহজ, আসলে সহজ না। আমার অভিজ্ঞতায় আমি আসলে অবাক হয়ে গেছি যে এত সময় লাগে। দেখতে পাচ্ছেন পদ্মার জ্যান্ত ইলিশ মাছ। এই সব মাছ উপরে ক্যারেটে তোলা হবে, একটু দেখাই। আর এখন সময় ঘড়িতে আনুমানিক দেড়টার মতো বাজে। আপনারা বলতে পারেন যে এই মাছগুলো যেহেতু তরতাজা উঠায় রাখছে, তাহলে এই মাছগুলো কি করে? এই মাছগুলো তারা বরফ দিয়ে রেখে দিবে। আগামীকাল তারা এই মাছগুলো মৈনটঘাট মাছের আড়তে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন লাফাচ্ছে, অনেকগুলো ইলিশ পাওয়া গেছে।
হ্যাঁ, উঠান উঠান। ওরে, পদ্মার জ্যান্ত ইলিশ মাছ।
ওয়াও, জাস্ট ওয়াও। এই মাছগুলো এখন ঢালা হবে, ক্যারেটে রাখা হবে, তারপরে ককশিটে বরফ দিয়ে রাখা হবে।
অসাধারণ, অসাধারণ, এমন চিত্র আসলে দেখা বড় মুশকিল। আমি তো ভাবছিলাম যে আরো অনেক মনে হয় মাছ পাওয়া যাবে, তবে না, অনেক অনেক কষ্টের পরে এই মাছগুলো তারা পেয়েছে নাইম ভাই। ওয়াও, অসাধারণ পদ্মার তরতাজা ইলিশ মাছ লাফাচ্ছে, দেখতেই পাচ্ছেন। পদ্মার জ্যান্ত ইলিশ মাছ একদম তাজা লড়তাছে। এত সুন্দর ইলিশ, এত সুন্দর ইলিশ মাছ আসলে চোখে দেখলে চোখের শান্তি। তরতাজা, প্রতিটা ইলিশ তরতাজা। এই ইলিশ মাছ একটু পরে নাইম ভাই আমাকে ভেজে খাওয়াবে। আমি আজকে প্রথমবারের মতো তরতাজা ইলিশ মাছ ভাজার পর কেমন টেস্ট লাগে সেটা হয়তো বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের ইলিশ, এক একটা ইলিশ আনুমানিক এক কেজির মতো হবে। বড় ছোট সব সাইজের ইলিশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। রূপালী ইলিশ, এই ইলিশগুলো ঢাকার মানুষ দেখলে তারা তারা আসলে কি আর বলবো, তারা আসলে অবাক হয়ে যাবে, কারণ তারা এই মাছ পেতে চাইবে, কিন্তু আসলে এই মাছ দেওয়াটা সম্ভব না সব সময়, কারণ তারা গভীর পদ্মায় মাছ।